প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি জানি অনেকেরই তোমাদের মন খারাপ, আবার অনেকেরই মন অনেক ভালো। তো যাই হোক, যা আবার হয়ে গেছে, আমরা এখন একটু অ্যানালাইসিস করব যে কিভাবে কত মার্ক পেলে কোন বিশ্ববিদ্যালয়ে পাওয়া যেতে পারে। দেখো, গুচ্ছের তো অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে, প্রায় 19টা। তুমি এখন কিভাবে চয়েস দিবা, কোন মার্ক পেলে কোন ভার্সিটিগুলো পেতে পারো, এই ধরনের বিষয়গুলো খেয়াল রাখবা। দেখো, একটু যদি ভুল করে ফেলো, তোমার সিরিয়াল ভালো থাকা সত্ত্বেও ভালো ভার্সিটি ভালো সাবজেক্টগুলো তোমার হাতছাড়া হয়ে যেতে পারে। এখন বিষয় হচ্ছে যে ভালো ভার্সিটি কোনটা বা ভালো সাবজেক্ট কোনটা। এখন ভালো ভার্সিটি বা ভালো সাবজেক্ট হয় না, বিষয়টা হচ্ছে তোমার পছন্দের বিষয়, কোনটা তোমার এলাকার কাছাকাছি, কোনটা তোমার যাতায়াত সুবিধা ভালো, এইসব বিবেচনা করে অনেকে ভালো মন্দ বিচার করে। আবার অনেকে পছন্দ থাকে যে আমি অমুক সাবজেক্টে পড়তে চাই, আমি অমুক জায়গায় কেরিয়ার তৈরি করতে চাই, এর উপর ভিত্তি করে অনেকে ভালো খারাপ এগুলো নির্ধারণ করে। কিন্তু আমার মতে সবই ভালো, সবই আলহামদুলিল্লাহ। এখন তারপর থাকে না একটা পছন্দ, তো তুমি কোন মার্ক পাইলে কোথায় চান্স পেতে পারো এটা একটু খেয়াল রাখার জন্যই বা সেটা তোমাকে একটু হালকা হিন্টস দেওয়ার জন্যই আমি তোমাদের সামনে আসছি। দেখো, আমাদের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে মোটামুটি আমরা তিনটে ক্যাটাগরিতে ভাগ করি সবসময়। একটা হলো পুরাতন বিশ্ববিদ্যালয়, যেগুলোকে আমরা বলি ভালো ভার্সিটি, তাদের অনেক কি বলে অ্যালামনাই আছে। তো আবার কিছু বিশ্ববিদ্যালয় আছে অনেক পপুলার, তাদের স্টুডেন্টদের টিচারদের পরিশ্রমের কারণে তারা আজকে অনেক নাম করেছে। আবার কিছু বিশ্ববিদ্যালয় আছে যে মোটামুটি তোমার কিছুদিন আগে হয়েছে বা ভালোই কয়েক বছর আগে হয়েছে, তারা ভালোই করছে, তাদেরকে আমরা মিড রেঞ্জ বিশ্ববিদ্যালয় বলি। আর কিছু আছে একবারে নতুন, আবার এগুলো খারাপ ভাবা যাবে না, হ্যাঁ, নতুনের আবার অনেক অনেক সুবিধা আছে। তো দেখো, আমাদের যে আসন সংখ্যা, হ্যাঁ, আগে আসন সংখ্যা অনেক ছিল, তো এখন মোটামুটি ৫,০০০-এর মতো আসন সংখ্যা কমে গেছে, অনেক ভার্সিটি আলাদা হয়ে গেছে, যার কারণে আসন সংখ্যা যেহেতু কম। তো গতবার আমরা দেখেছিলাম যে ২৮,০০০ ২৯,০০০ সিরিয়াল পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। তো এবার আমরা আশা করছি যে অতদূর পর্যন্ত যাবে না, এবার মোটামুটি আমরা ১৬,০০০ ১৮,০০০-এর মধ্যেই আশা করছি। এখন এই যে আমরা যেগুলোকে ভালো বিশ্ববিদ্যালয় বলছি, এখানে তুমি যদি ৫৫+ মার্কস তুলতে পারো, আমরা আশাবাদী যে তুমি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে, যদি তুমি চয়েস ফর্মে কোনো ভুল না করো। তো মোটামুটি ৫৫+ মার্কস যথেষ্ট, ঠিক আছে। অনেক ক্ষেত্রে 50 প্লাসেও হয়ে যায়। যেগুলো মিড রেঞ্জ বিশ্ববিদ্যালয় সেগুলো তোমার ৪৯ থেকে ৫৪ মার্কের মধ্যে হয়ে যাবে আশা করা যায়। আর যেগুলো নতুন বিশ্ববিদ্যালয় সেগুলোতে তুমি ৪৩ থেকে ৪৮ মার্কের মধ্যেই আশা করি হয়ে যাবে। তো আমরা আশা করছি যারা ৪৩ পর্যন্ত মার্কস পাবে তারা মোটামুটি সাবজেক্ট পেতে পারে, সম্ভাবনা আছে। এরপর আসো আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে ভার্সিটিতে তুমি অ্যাপ্লাই করবা, হ্যাঁ, তো ভার্সিটিগুলোতে যদি অ্যাপ্লাই করবা তাদের রিকোয়ারমেন্টটা খুব ভালো করে খেয়াল করবা। আমরা ফোনের রিকোয়ারমেন্টগুলো দেখি, তো অনেক জায়গায় পয়েন্ট কিন্তু আউট হয়ে যায়। তো আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করব যে তুমি বিশ্ববিদ্যালয়গুলোর যে রিকোয়ারমেন্ট, এই পেজের পিডিএফটা কোনো কম্পিউটার দোকান থেকে ডাউনলোড করবা, লাইন বাই লাইন আন্ডারলাইন করে পড়বা, ঠিক আছে? পড়ার পরে তুমি ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সিদ্ধান্ত নিবা। কিছু বিশ্ববিদ্যালয় আছে এসএসসি আর এইচএসসির মার্কস অনুযায়ী তারা ভালো সিদ্ধান্ত নেয়। তো তোমার যদি এসএসসি এইচএসসির রেজাল্ট ভালো থাকে তাহলে তুমি কি করবা, ওগুলোকে আগে টার্গেট করবা, তার মানে ওখানে তোমার দ্রুত হয়ে যাওয়ার চান্স আছে। আবার হচ্ছে সাবজেক্ট প্রতি মার্ক, কোনো বিশ্ববিদ্যালয়ে দেখবা যে ফিজিক্সে ভালো মার্কস চাচ্ছে, কোনো বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রিতে ভালো মার্কস চাচ্ছে। তো এই যে তোমার কোন সাবজেক্টে কত মার্ক পাইছো সেই লিস্টটা দেখে তুমি ভার্সিটির রিকোয়ারমেন্টের সাথে মিলাবা, ঠিক আছে? অনেকে কি করে পছন্দ মতো ওরা মানে রিকোয়ারমেন্টগুলো দেখে না, ওরা কি করে নিজেদের মতো করে তোমার দিতে থাকে যে আমার এটা পছন্দ, এটা পছন্দ, এটা পছন্দ। দেখো তোমার পছন্দ অনুযায়ী তো সব হবে না, তাই না? তো তুমি দেখবা কোন বিশ্ববিদ্যালয়ের কি রিকোয়ারমেন্ট, এই অনুযায়ী তুমি তোমার রেজাল্টটা মিলাবা, গুচ্ছের মিলাই তুমি দেখবা যে কার সাথে মিলছে এবং তুমি সে অনুযায়ী দিবা। দেখা যাবে এটা যদি করতে পারো তাহলে তোমার থেকে যারা পিছনে আছে, ঠিক আছে, তাদের মানে তোমার থেকে যারা সামনে আছে তাদের থেকে তুমি ভালো সাবজেক্ট এবং ভালো বিশ্ববিদ্যালয় পেয়ে যেতে পারো। কারণ তারা কি আন্দাজে বা আবেগের বসে ফর্ম পূরণ করবে, আমার অমুক ভার্সিটি দরকার, আমার অমুক সাবজেক্ট দরকার, কিন্তু দেখা যাবে তারা সেটা পাচ্ছে না, তুমি পেয়ে গেছো। তো যাই হোক, লাস্ট যে কথা, ঠিক আছে, তুমি কোন তোমার সিরিয়াল অনুযায়ী কোন ভার্সিটি পেতে পারো এটার একটা আন্দাজ আমরা করেছি যে তুমি যদি 12,000-এর মধ্যে থাকো তাহলে ভালো যে বিশ্ববিদ্যালয়গুলো সেগুলোকে তুমি টার্গেটে রাখতে পারো, ইনশাল্লাহ তোমার ওখানে হয়ে যাবে। আর হচ্ছে মিড রেঞ্জ যেগুলোকে আমরা বলছি সেখানে তোমার 12,000 থেকে 15,000-এর মধ্যে হয়ে যাবে। আর নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো সেগুলোর মধ্যে থেকে তোমাদের বাকিগুলো হয়ে যাবে। তো আমাদের টার্গেট যে মোটামুটি 18,000-এর মধ্যেই আশা করা যায় কিছু একটা হবে। তো যাই হোক, যেটাই হোক, সাবজেক্ট যেটাই আসুক, যে সাবজেক্টেই পাও ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ সাবজেক্ট যেটাই হোক তুমি সফলতা অর্জন করতে পারবা। তো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে তুমি যখন সাবজেক্ট পেয়ে গেছো তখন কিভাবে পড়াশোনা করতে হবে এটা একটা ছোট গাইডলাইন আমি দিয়ে দিব। দেখা যাবে তুমি যদি ওই গাইডলাইনগুলো আবার ফলো করো তাহলে তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাও না কেন সেখান থেকে তুমি অনেক বড় বড় জায়গায় নিজের অর্জনটাকে দেখাইতে পারবা, শো করতে পারবা এবং অনেক বড় জায়গায় জব থেকে শুরু করে অনেক নাম কামাইতে পারবা। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।